আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের শুরুতে সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা। যদিও বাংলাদেশে তেমন শীত পড়ে নাই, তারপরেও অক্টোবরের শেষের দিকেই কিন্তু শিউলি গাছে ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ। আমার মতো কারা কারা আছেন যে শিউলি ফুল খুব পছন্দ করেন, ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। শিউলি ফুলের ঘ্রাণ আর শিউলি ফুল দেখলেই আমি যেন বারবার প্রেমে পড়ে যাই। আর বিশেষ করে এই যে গাছের নিচে শিউলি ফুল ফুটে ঝরে থাকে, এই জিনিসটা আমাকে খুব মুগ্ধ করে। তো এরকম অনেকেই আছেন হয়তো, জানাবেন। ফুল মানুষকে আকর্ষণ করে, এটা যেন স্বাভাবিক। নানান রকম ফুল, ফুলের এত সৌন্দর্য, মানুষ তো মুগ্ধ হবেই। আবার অনেক সময় গাছের পাতা দেখলে মুগ্ধ হয়ে যায়। এটা তো শুধু আমি একা না, তাই না? আমার মতো নিশ্চয়ই অনেকেই আছে। বড়ই পাতা দেখলে আমি মুগ্ধ হয়ে যাই, বিশেষ করে বৃষ্টির দিনে বড়ই পাতা, যে কি সৌন্দর্য আমি জানি না, আমাকে খুব আকর্ষণ করে। মেহেন্দি পাতা, বড়ই পাতা, এরকম অনেক গাছের পাতা, অপরাজিতার পাতা যখন বাতাসে দোল খায় দেখতেই ভালো লাগে। যেন অনেক সুন্দর ফুলও কিন্তু এত আকর্ষণ করে না আমাকে।
শিউলি ফুল রাতে ফুটে আর সকালে ঝরে যায়। আমার শিউলি গাছে কলি ধরছে, এই যে কলি আসছে, এটা ভেরিকেটেডটায়। ভেরিকেটেড শিউলিতে এই যে প্রত্যেকটা মাথায় মাথায় কলি আসছে। কয়েকটা ফুটছেও। যে কলি আসছে। আর দেশি শিউলি যেটা, সেটায় অনেক কলি আসছে, অনেক ফুল ফুটে। কালকে সন্ধ্যাবেলায় দেখলাম অনেক ফুল ফুটছে। এখন ফুলগুলা সব মরা মরা লাগতেছে, কারণ শিউলি রাতে ফুটে আর সকালে ঝরে যায়। মাশাল্লাহ, প্রত্যেক ডালে ডালে কলি আর ফুল। শীত আসার আগে শিউলি ফুটছে। অক্টোবরের শেষের দিকে শিউলি গাছে ফুল আসছে। সন্ধ্যাবেলা ছাদে আসলে ঘ্রাণ আর ঘ্রাণ। ভেরিগেটেড শিউলি আর দেশি শিউলির মধ্যে আমি আসলে কোনো পার্থক্য খুঁজে পাই না।